দেখো আজকে অন্যরকম ভাবে কাঁঠালের এঁচোড় রান্না হচ্ছে, আর রাঁধুনি হচ্ছে অন্য লোক। আর এখন টাইম হচ্ছে দেখি কটা বাজে, পৌনে আটটা বাজে। এখনো বাড়ি আসেনি, বাবাও আসেনি, বাবাকে আজকে ছুটি দিয়ে দিয়েছে, বাবা বাড়ি আসছে আমাদের বাড়ি। তো চলো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। এই দেখো আমার পাপা, মাথায় দাও, মাথায় দাও ছাতা, ছাতা। হ্যাঁ ও কি দেখি, ওদিকে যাও, ওদিকে যাও, এখানে কাশি হবে, কাশি হবে, রান্না হচ্ছে। ছাতা নিয়ে যাও, ছাতা নিয়ে যাও, এ নাও আমি নিয়ে নিলাম। ইয়ে এনে ছাতা নে, আয় তাহলে ঋষিকে দিয়ে দেবো, ঋষি দাদাকে দিয়ে আসি, দেবো।
তুমি বলো।
কি বাবা ওটা? সাপ। ওরে বাবা রে, সাপ বানিয়েছে।
এ সব কোথায় ওঠে?
তো রাতে রান্না হবে কাঁঠালের এঁচোড়। মা এই এঁচোড়টা নিয়ে এসছে, তাই রান্না করব একদম মানে টাটকা টাটকা। আর এদিকে এই যে দুধ জাল দিচ্ছি, আবার মা রুটিও বেনে রুটিও করবো। আর আবার মা এই যে দুধ নিয়ে এসছে বাড়ি থেকে একটুখানি, তাই আর সঙ্গে মা বাটাবাটি করছে, মানে মিক্সিতে আর দেয়নি মশলাটা।
খাবার দাবার হয়ে গেছে, মানে এঁচোড়ের তরকারি হয়ে গেছে, ভাত হয়ে গেছে, আর এই যেখানে রুটি বানাচ্ছি, একটা হয়ে গেছে ওইদিকে। তো রনকের জন্য, মানে আমার ভাইয়ের জন্য আর মৌনেশের জন্য বানাচ্ছি রুটি।
এদিকে মৌনেশ চেয়ার নিয়ে খেলতে খেলতে পড়ে গেছে, তাই এখানে সবাই দেখছে ওর কোথায় লেগেছে কি লেগেছে কিনা। আর এই যে বাবা খেতে বসছে, আমার শ্বশুর খেতে বসছে। সকাল বন্ধুরা, সকালে চলে আসলাম আবার। এই দেখো ঠাম্মিকে কিভাবে ধরে শুয়ে রয়েছে, ও ঠাম্মিকে এখন উঠতে দেবে না, ঠাম্মি বলে দিয়েছে।
এই দেখো দুজন ফাইটিং করছে সকালবেলা, ফাইটিং হচ্ছে।
হুম।
রান্না করছি, দেখো কি কি রান্না হয়েছে। এটা হচ্ছে চাল কুমড়ো ভাজা, এটা হচ্ছে একটা ঘ্যাট, পাঁচ মিশালি ভাত, আর এখানে ডিম সিদ্ধ রয়েছে, আর এদিকে লাঠা ভাতটা বাবার জন্য করছি। কি ওটা? ভাবের পা।
কার পা ওটা? চলো আমরা খেয়ে নি। হ্যাঁ, কি খেয়েছো সকালবেলা? তরমুজ। এখন খাওয়াবো, আর এখন টাইম হচ্ছে পৌনে নটা বাজে। তো চলো। তুমি ভাত খেয়েছো? কি দিয়ে? মাম দিয়ে। কি জানলা ছোট করবা? করো, পড়ে যাবে না তো? ওমা তোমাকে ডাকছিল, তোমায় ডাকছিল বাবা, তাই না বললো পাঠা দিতে। এই তুই এখানে নিয়ে কি করতেছিস? ওদিকে চ, ওদিকে চল আসো। আমরা একটু লাউ গাছের ভিডিও করি, আয়। নো নো, না না, ওটা ওটা ভাঙা না, এই যে গাছের, আর গাছের ভিডিও করবো, আসো। দেখো আমাদের কি সুন্দর ড্রাগন গাছ হয়েছে, স্ট্রবেরি গাছ, গোলাপ গাছ, ম্যাঙ্গো গাছ, আরে যে লাউ গাছ।
তো দেখো এদিকে মা জামা কাপড় কাচ্ছে, আর ওইগুলো হচ্ছে সব হসপিটালের জামা কাপড়। বাবা যেহেতু হসপিটালে ছিল ছুটি দিয়ে দিয়েছে, ওই জামা কাপড়গুলোই মা কাচ্ছিল। তারপরে আবার ট্যাঙ্কি পরিষ্কার করবো আমরা। দেখো
আমি ট্যাঙ্কি পরিষ্কার করছি, আমি আর মা। আয়রনটা দেখা। তো আমার স্নান হয়ে গেছে, এখন একটু ছাদে যাব। সবাই ছাদেই রয়েছে। আর দুপুর এখন হচ্ছে টাইম হচ্ছে এগারোটা বাজে। পাপাকে এখন স্নান করাইনি, পাপাকে স্নান করাবো। আর রান্না আছে দুপুরে, রান্না করব। ব্যাস এই রান্না টান্না করে খাওয়া দাওয়া করে শোবো, ব্যাস এই কাজ। বাড়িতে যেহেতু মা এসছে, বাবা এসছে, ভাই এসছে, তো বেশ আনন্দেই আছি। তো চলো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, কি করি না করি সবটা।
ও আয়না
স্নান করে এসছে কে? কে স্নান করে এসছে বাবা? কে স্নান করিয়ে দিয়েছে তোমায়?
কেন তোমার তোমার
এই যে তোমাকে কে স্নান করিয়ে দিয়েছে? হ্যাঁ, কে দিয়েছে স্নান করিয়ে?
কে? মামা। ওইটা মামা।
তো এখন দুপুরবেলা রান্না করছি বাটা মাছ উচ্ছে দিয়ে। আর এই যে সবাই রয়েছে, আর পাপাই যে মিষ্টি খাচ্ছে দেখো।
নিবি?
ভামকে তাড়ালি? তো এখন টাইম হচ্ছে বারোটা পনেরো না ষোলো। আর এই যে আমরা সব রান্না করছি। কাটো তরমুজটা, কাটো, খেয়ে নাও। তোরা কি খেলি? বাবা গান শুনছে দেখো, কানে হেডফোন দিয়ে গান শুনছে।
এদিকে আমরা বিকেলবেলা বসে রয়েছি, ফুচকা খেলাম সবেমাত্র, খেয়ে দিয়ে যে বাইরে বসে রয়েছি।
বাবা জি তুমি ইসা করে।
মা আমার চুলটা আঁচড়ে দিচ্ছে, আর দেখো মৌনেশ ওর মামাকে মারছে, দেখো কিভাবে এরকমই করে সারাক্ষণ, দুজন মারামারি করে।
মশা একটু উঠিয়ে নিয়ে যাবে।
তো ভেবেছিলাম যে একটু একটু বিকেলবেলা বাজারে যাব, তাও তো যাওয়া হয়নি, শরীরটা ভালো লাগছিল না।
মারছিস কেন?
এই দেখো
কি হচ্ছে?
এই ওষুধ জানে, এইভাবে টানে।
কি
বুঝে রে সব।
বাবা কিভাবে টানে ওষুধ? কে টানে ওষুধ? আর আরেকজনের কানে সারাদিন হেডফোন আছেই আছে আছে। This is my brother, কানের মধ্যে থাকে হেডফোন।
আয়, এই যে ও ভাই, এই দেখ।
ওই দেখো দেখো দেখো, কম্বলের ভিতর ঢুকেছে। কি এ? কি লাগিয়ে দিল? সর সর দেখে আমি খুলে দিই। হাত সর, আমি।
সন্ধেবেলা গিয়েছিলাম একটু ডাক্তারের কাছে ওষুধ আনতে, আমার খুব মানে পিঠে ব্যথা করছিল ওই জন্য। আর এই যে আমি মা গেছিলাম আর মৌনেশকে সঙ্গে করে নিয়ে গেছিলাম।
আমরা কোথায় গেছিলাম পাপা?
ও দেখো রাস্তার মধ্যে কীরকমভাবে লাফাচ্ছে দুজনে হাত ধরে।
ডাক্তারের কাছে না? ওষুধ আনতে বলো। এদিকে বাবার জন্য রান্না করছি, আর এদিকে আমাদের জন্য। আর একজন ল্যাদ খেয়ে বসে রয়েছে, আর আমি রান্না করে বসে।
না না, আইপিএল খেলা আজকে শুরু না,
আইপিএল
ক্রিকেট খেলা শুরু আজকে।
মুভি দেখবো, ক্রিকেট খেল। এ কি তুমি এত রাতে সাইকেল চালাবা? কটা বাজে এখন? চলে আসো, ঘুমাবো ঘুমাবো, চলে আসো।
সাড়ে দশটা বাজে। এ ভাই আয়।
এর পটি কই?
ওটি তো হয়নি, পায়খানা পায়খানা কে ভাই?
ও কি তোমার এটা গাড়ির ঘর?
বন্ধুরা ভিডিওটা আর বড় করবো না, যদি ভালো লাগে please like comment share and subscribe. দেখাবে পরের ভিডিওতে। আর এখন প্রায় সাড়ে দশটার ওপরে বাজে, এখন শুয়ে পড়বো। পাপারও খাওয়া দাওয়া সবার মানে সবারই খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন যে যার ঘরে। তো চলো, গুড বাই।